এগুলো অনেক শক্ত মুরগি, তাই
চামড়াটা দিয়ে যাবে।
চামড়াটা, হ্যাঁ চামড়াটা কি এখন আলাদা করে ছিলে? মানে চামড়া তো আসলে অনেক ওয়েট, তাই না? ও একদম রান্নার মতন পিস পিস হবে, তাই না? হ্যাঁ, গুড।
আরে জমা দিলেন নাকি? হ্যাঁ, এটি ছিল খালি গিলাস বাদ দিলেন। আবার জয় মোল্লা উনিশ নয় উনিশ দশটা উনিশ নয়
এটা হচ্ছে গরুর মাংস কাটার কষায়ের দোকানে আমরা দেখে থাকি যে এই খাটিয়া, তাই তো? এই খাট আনা লাগলো।
দশটা।
এই মুরগিটা প্যারেন্টস, এই মুরগিটা আসলে বেসিক্যালি অনেক শক্ত, যেটার কারণে এখন সে খাটিয়ে আনা লাগলো, চাপাতি আনা লাগলো কাটার জন্য।
কমাই দিও, পা কমাই দিও। না না, পা কমাই দিও। এটা ওজন জানি। হ্যাঁ মামা, এটা ওজন দাও। বড় মুরগি এটা করে আমারটা গুলো আলাদা। এটা কাটা হলে আমারটা কাটা।
এখানে মুরগি রাখার দারুণ একটা সিস্টেম দেখলাম। মুরগির দোকানে এই সিস্টেমগুলো আসলে দেখা যায় না। ডাবল প্যারেন্টস মুরগি কাটা হচ্ছে, এই হচ্ছে প্যারেন্টস মুরগি।
বাবা একখানে মুরগি একখানে।
ভাই, আপনার এটা কতটুকু?
বাস।
ছয় কেজি। আমারটাও তো মনে হয় কত, আমারটা কত?
পাঁচ কেজি আড়াইশো,
আড়াইশো।
মানে দুশো পঞ্চাশ গ্রাম।
বুঝছি, আমরা আপনারটা তাহলে দাম কত? আমার তো সতেরোশো আশি টাকা।
তিনশো বিশ টাকা যাওয়া তাই নিছে, এর কম নাই।
আমাকেও মনে করেন দশ লাখ মানুষ দেখবে। এটা প্যারেন্টস মুরগি। তাহলে এই মুরগি আপনি অনেকদিন আগে থেকে খান, তাই না?
হুম
এইটু ছোট ছোট করে
আর ছোট করবো
নাকি? না ঠিক আছে, ঠিক আছে।
না না, ছোট মতো হবেন না, আরো বড় করা উচিত ছিল,
ও এইটা ঠিক আছে না ভাই?
বাসায় খাওয়া দিস
ও আচ্ছা আচ্ছা, না না, আমার আবার দাঁতের সমস্যা, আমার মেয়ের দাঁতের সমস্যা।
আরো বড় করা উচিত ছিল। আমরা ঠিক মতো করে দিব।
পাঁচশো দুই হাজার ভিডিও করবেন।
আমার সে চামড়ার ব্যবস্থা করে দিবা না?
আমরা করতেছি
ও আচ্ছা, অন্য জিনিস।
অন্য জিনিস তো, টাকা তো কামাইতেছেন।
আমরা এমনি যেটা ও আমরা এদের তো অন্য টাকা কামায় না, এটা সার্ভারের টাকা কামানো, টেলিভিশনের সার্ভারের। আমরা এখন যাচ্ছি যে এখানে শুধু চামড়ায় পোড়ানো হয়।
এই মামা, মামা এই চামড়াটা এই বাইরে দিয়ে দেন, টাকা আমি দিব। এটা দাও, হেরাতে দাও, এটা হেরাতে দাও।
এই আরেকটা পলিথিন দিলা না বাবা? আচ্ছা উনি দিয়ে দেবে, ঠিক আছে, আরেকটা নাকি উনি দিয়ে দেবে। নিলাম, কিন্তু পাটার সাইজ করে, ও সরি,
আর বড় বড় কাটে গেছে ভাই, আমার তো এটা আছে।
পা মাথা, এই যে মাথাটাও তো তুমি ফেলা রাখছো, হাই হাই
মাতাড়ি বাসায় নিয়ে করবেন
মা, আমি কি মানে কিরাম বলো, এইটা কি করা সম্ভব?
কেন সম্ভব না?
আরে বাবা, আমি যদি পারতাম তাহলে তো করেই দিতাম না বাবা, এটা কি বলতাম
আগে কোনদিন মুরগির মাথা নেন নাই বাসায়?
না?
না, এই মুরগি তো আমি এই প্রথম নিলাম, এই মুরগি তো প্রথম নিলাম, এই মুরগি তো আগে খাইনি। আমি যদি আগে নিতাম তাহলে আমি জানতাম হয়তো বা। এই আজকে জেনে গেলাম। চামড়া টামড়া সব পোড়াইতে মধ্যে টাকা লাগে, ড্রেসিং করতে আলাদা টাকা লাগে, ব্যাস শেষ।
এই বেড়া ওই দোকানে আট টাকা, চল্লিশ টাকা দেন,
হ্যাঁ বেটা হাসতা তিরিশ টাকা বললো আমারে, তিরিশ তিরিশ, আমি কিছু বলি নাই।
বিশ টাকা। এখন কথা ষাট টাকা, ছাব্বিশশো টাকা গ্যাসের বোতল, এগারোশো টাকা করছিল তিরিশ, কখনো তিরিশ। গেলেন যান, এরপরে আস দিমু, বুঝজান লাগে তিন। তাই কোনো কথা চল না, কোনো কথা চলতো না। এই আমি কাম টাম করে আসলে ভাঙ্গাইলেন, কাম টাম করে পরে দেবেন কি পাঁচশো দাও চারশো সত্তর।
আরে আস্তে
চারশো সত্তর টাকা।
কড়া দুইটা একশো বিশ। কমায় নিন, কমায় নিন। এ হলদা রং হয়েছে কে? হলুদ দিছে নাকি?
কমের কোনো সিস্টেম নাই, গ্যাস কমায় দেন, গ্যাসের বিল কমায় দেন। দুই হাজার পঁচিশশো নিও না, আগে দামে চোদ্দশো বারোশো নিচে চোদ্দশো হয়ে পড়ে।
আজকে ড্রেসিং বাহ কত সুন্দর,
ভালো জিনিস দরকার।
হ্যাঁ
বাসায় নিয়ে দেখাইতে।
হ্যাঁ,
এটা দারুণ একটা জিনিস।
পাঁচশো নোট দেন, পাঁচশো নোট দেন। আপনারা হলে সব বুঝছেন, দশটা হাজার কিনে পাঁচশো নোট দিয়ে বসে থাকবেন। বেড়া করে পাইছেন বলত, বেড়া করে পাইছেন বলত, দাম হবে এই করতেছে। হ্যালো,
হ্যাঁ,
যত সব ঝামেলা।
পোড়া দিলে ওই যে গন্ধ টন্ধ থাকবে না, পশম টসম পুড়ে যাবে, অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। কেন বাসায় আগে দেখতে না যে ওই আগুন দিয়ে পোড়াইতো, ওইটাই জাস্ট that, nothing else.
Hello.
এগুলো কি বড়গুলো না দেশি গুলো?
দেশিগুলা।
আমারটা একটু ইয়ে করেন না কাকা।
আমারটা অসুবিধা টেলিভিশনটা এই জন্য সমস্যা নেই, আমি যে কোনো ভাবে ক্যামেরা ধরলে ভিডিও হবে না, আমার যা দরকার সেটা আমি পেয়েই যাবো।